জিম্বাবুয়ে সিরিজে লিটন না থাকায় কপাল খুলছে যে সম্ভাবনাময় খেলোয়াড়ের। চ্যাম্পিয়ন্স ট্রফির যাত্রা শেষে টাইগার ক্রিকেটাররা সবশেষে ঢাকা প্রিমিয়ার লিগে ডিপিএল খেলেছেন। ঈদের ছুটিতে বর্তমানে রয়েছেন নিজ নিজ এলাকায়। তবে ঈদের পরপরে তাদের আবার আন্তর্জাতিক ক্রিকেটের জন্য প্রস্তুত হতে হবে, কেননা আগামী এপ্রিলে জিম্বাবুয়ের বিপক্ষে দুটি টেস্ট ম্যাচ খেলবে বাংলাদেশ। আসন্ন এই টেস্ট সিরিজে দেখা যাবে না লিটন দাসকে, কারণ পাকিস্তান সুপার লিগ পিএসএলে দল পাওয়ায় লিটনকে পুরো আসরের জন্য ছাড়পত্র দিয়েছে বিসিবি, যে কারণবশত টেস্ট সিরিজে দেখা যাবে না তাকে। তো লিটন না থাকায় আসন্ন এই সিরিজে সুযোগ পেতে পারেন মাহিদুল ইসলাম অঙ্কন। গেল বছর দক্ষিণ আফ্রিকার বিপক্ষে টেস্টে অভিষেক হয়েছিল এই ক্রিকেটারের, তবে প্রথম টেস্টে নিজেকে প্রমাণ করতে পারেননি তিনি। জিম্বাবুয়ে সিরিজে লিটন না থাকায় উইকেট কিপার ব্যাটার হিসেবে তাকে দেখা যেতে পারে বলে জোর গুঞ্জন রয়েছে মিডিয়া পাড়ার। কারণ সর্বশেষ বিপিএল এবং চলমান ডিপিএল এবং সবখানে রানের ফোয়ারা বেরিয়ে চলতেছে তার ব্যাট থেকে, এবং এই উইকেট কিপার ব্যাটার রয়েছেন চরম ফর্মে। জাতীয় দলে নিজের জায়গা পাকা করতে এই সিরিজ তার জন্য হতে পারে তুরুপের তাস এবং অনেকটাই তার ক্যারিয়ারের একটি গুরুত্বপূর্ণ মুহূর্ত। দুই টেস্ট খেলতে আগামী পনেরোই এপ্রিল বাংলাদেশে পা রাখবে জিম্বাবুয়ে দল। এরপর বিশ এপ্রিল প্রথম টেস্ট সিলেট আন্তর্জাতিক স্টেডিয়ামে লড়বে দুই দল। দ্বিতীয় ও শেষ টেস্ট হবে আঠাশে এপ্রিল চট্টগ্রামের জহুর আহমেদ চৌধুরী স্টেডিয়ামে। এর আগে সিলেটের মাটিতে এগারো এপ্রিল থেকে অনুষ্ঠিত হবে টেস্ট সিরিজের ক্যাম্প, যেখানে উপস্থিত থাকবেন দলে থাকা সব ক্রিকেটাররা। ঈদের পরপরই ঘোষণা হতে পারে টেস্ট সিরিজের দল। তো বন্ধুরা, আপনাদের যদি এই ধরনের খেলাধুলার খবর পেতে ভালো লাগে তো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব।